নমস্কার বন্ধুরা, তো আমি টুম্পা আর Tumpa Life Style থেকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করিনি, কারণ সকালে বৃষ্টি হচ্ছিল আর সকালে অনেক কাজ ছিল, তো সেই সব কাজ সমস্ত হয়ে গেছে। তো ব্লগটা আজকে অনেক দেরিতে স্টার্ট করছি। তো আজকে রান্নাবান্না এখনো কিচ্ছু বসাতে পারিনি, একদমই কিছু হয়নি। তো এদিকে দেখতেই পাচ্ছ প্রেশারটায় শুধু ওল নিয়ে এসেছিলাম, তো ওলটা সেদ্ধ করতে দিয়েছি, আর এখনও কোনো রান্নাও হয়নি আর এখনও টিফিনও করতে পারিনি। তো যাই হোক, চলো। তাই দেখো সকালবেলায় বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো বাইরে ভেজা। তো বাইরে তো কাজগুলো হয়েও গেছে, আর মা এখানে বসে বসে সবজি কাটছে, কারণ বাইরে তো কাটতে পারবে না, তাই জন্য মা এখানে বসে সব সবজিগুলো কাটছে। তো চলো কি রান্না হবে না হবে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। তো আগে আমি একটু গুছিয়ে নেই সব কিছু, তারপর তোমার সাথে শেয়ার করছি। তো আগে টিফিনটা করবো। তো এদিকে ওল সেদ্ধটা দিয়েছি, ওল সেদ্ধটা হয়ে গেলে একদিকে ভাত দেবো আর একদিকে টিফিনটা করবো, তারপরে আমার তরকারিগুলো করবো। তো তোমরা
তো দেখো টিফিন করার জন্য সব রেডি করে নিয়ে চলে এসেছি এখানে। আর এখানে চিড়েটা ধুয়ে রেখেছিলাম, তো চিড়েটা ধুয়ে রেখেছি, তো দেখো জলটা পুরো ঝরে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। তো হাত দিয়ে একটু নেড়ে দিলাম, তো একদমই ঝরঝরে আছে, একটুও জল নেই। আর এখানে নিয়েছি একটু আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আর একটু নিয়েছি কারি পাতা। আর ওই দিক দিয়ে বসিয়ে দিয়েছি কড়াই। তো চলো আগে টিফিনটা করি, টিফিনটা করে আর ওই দিকটায় ভাত বসিয়ে দিয়েছি, এদিকে টিফিন করছি আমি। তো এই টিফিনটা করি, খাই, খেয়ে তারপরে তরকারিগুলো করবো। আজকে বেশি কিছু রান্না না, একদম অল্প সিম্পল রান্না। তো চলো আগে তো টিফিনটা করি, তারপরে তরকারিটা করবো আর কি, খাই খেয়ে তারপরে করবো। এমনিতে অনেক দেরি হয়ে গেছে। তো দেখো কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সাদা তেল। তো সাদা তেল দিয়েই করছি। তো এখানে আমার একটু লুচি ভাজা তেল ছিল, তো সেটা দিয়েই করে নিচ্ছি আর কি। তো তেলটাও শেষ হয়ে যাবে, ওই জন্য এই তেলটাতেই করে নিচ্ছি। তো চলো এগুলো কড়াইতের মধ্যে আমি একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দেবো কারি পাতাগুলো দিয়ে তারপরে আলুটা আলু আর পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করব। তো এই যে কারি পাতাটাও দিয়ে দিলাম। তো কারি পাতাটা দিয়ে একটু ভাজা ভাজা হলেই আর কি পেঁয়াজ আর আমার আলু কাটা আছে সেগুলো সব দিয়ে দেবো। দিয়ে আলুটা একটু ভাজা ভাজা হবে, তারপর চিড়েটা দেবো। তো যে দিয়ে দিলাম একদম মানে পাতলা পাতলা করে ঝিরিঝিরি করে আর কি আলুটা কাটা আছে। তো বেশি কোনো তেলে একটু নাড়লে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো চলো আমার এটা করতে থাকি আর তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর এটা অনেক সময় করে থাকি, তো তোমার সাথে বেশি কিছু করে শেয়ার করি না, তো আজকে একটু তোমার সাথে শেয়ার করছি চিড়ের পোহা বানানো। তো যাই হোক, তো চলো, তো দেখতেই পাচ্ছ আলুটা দিয়ে দিয়েছি, আর আলুটা নাড়াচাড়া হচ্ছে, আর বেশ তেলটাও দিয়েছি, অনেকটাই তেল দিয়েছি। তো আলুটা দেখো প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। তো তার মধ্যে দেবো একটু নুন দেবো, একটু হলুদ দেবো, আর একটু মিষ্টি দেবো। তো দেখতেই পাচ্ছ নুন হলুদ দেয়া হয়ে গেছে। আর বেশ মানে আলু যে ভাজা ভাজা হয়ে গেছে তো বোঝাই যাচ্ছে। তারপরে আমি নিয়ে এর মধ্যে চিড়েটা ঢেলে দেবো। তো দেখতেই পাচ্ছ আমার তেলটা অনেকটা বেশ ছেড়েও গেছে, মানে বেরিয়ে এসছে, যা তেল দিয়েছিলাম সেই রকমই হয়ে আছে আর কি। প্রথম প্রথম একটু শুকনো শুকনো লাগছিলো, তারপরে বেশ তেলটা ছেড়েছে। তারপর দেখো চিড়েটা ঢেলে দিলাম, ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে আর কি নামিয়ে নেবো।
আবার চিড়েটা বেশি নাড়লে না আবার চালের মতো আবার শক্ত হয়ে যায়, ওই জন্য একটু নুন হলুদটা যাতে মানে গায়ে গায়ে ঢুকে যায়, নুনটা মানে চিড়ের মধ্যে ঢুকে যায়, ততক্ষণ অবধি নাড়বো, নেড়ে ঢেলে নেবো। তো যাই হোক, তো চলো টিফিনটা তো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমার চিড়ের পোহাটা হয়ে গেছে। তো এই জিনিসটা শাশুড়ি মা খেতে বেশি ভালোবাসে, ওই জন্যই শাশুড়ি মা থাকলে তো এটাই বেশিরভাগ করি। আর আমার বড় এটা খেতে খুব ভালোবাসে, তো আমাদের দুজনের জন্য নিয়ে নিয়েছি। আর এখানে একটু বাটিতে, টিফিন বাটিতে নিয়ে নিয়েছি, তো ওর জন্য নিয়ে যাবো, ও এটা বিকেলে একটু খেয়ে নেবে, কারণ ওরও এটা খেতে খুব ভালো লাগে। যখন আমরা এটা করি তখন ওর জন্য নিয়ে যাই, কারণ ওকে নাকি খুব ভালো লাগে খেতে। এমনি দিন করা হয় না, আবার ছেলে আবার খুব একটা পছন্দ করে না, এটা খেতে চায় না। তো একটু বাদাম দিলে ভালো হতো, তো মা আবার বাদাম খেতে পারবে না বলে দিইনি, তো যে সেই তো বেছে বেছে ফেলে দেবে, ওই জন্য আর বাদাম দিলাম না। তো যাই হোক, তো চলো এখানে নিয়ে নিয়েছি একটু একটু করে, বেশি নিয়ে নিই, তো কারণ এই তো খাওয়ার পরে আবার রান্নাবান্না হয়ে যাবে, তারপর আবার ভাত খেতে লাগতে হবে। তো এই যে দেখো রান্না এদিকে আমার ভাত হয়ে গেছে। তো তারপর দেখা ওল সিদ্ধ, ওল সিদ্ধটা হয়ে গেছে। আর এখানে নিয়ে এসেছিলাম যে একটু মাংস, আজকে আর কিছু করবো না, শুধু সিম্পল তরকারি, ওল সিদ্ধ করেছি, ওল মাখা হবে, আর হচ্ছে চিকেনের ঝোল। তো একটু মাংস নিলাম আর কি, এই রবিবার মাংস খাইনি, তো সপ্তাহে একদিন যদি মাংস না খাই না তখন মনে হবে কতদিন মাংস খাইনি তাই মনে হচ্ছে। তো ওই জন্যই মাছ ছিল, তো মাছ রান্না করিনি, তো মাংস নিয়েছি। তো মাংসটা আর কি দেখো মোটামুটি কষানো হয়ে গেছে, তো জল দিয়ে ঢাকা দিয়ে যাবো ওইদিকে।
বন্ধুরা দেখো সমস্ত কাজ পুরো কমপ্লিট, রান্না বান্না সব হয়ে গেছে, এই দিকটা দেখতেই পাচ্ছ। তোমার সাথে আর বেশি কিছু শেয়ার করিনি, আর স্নান করেও চলে এসেছি, স্নান করা পুজো দেওয়া সব কিছু হয়ে গেছে। তো কয়েকটা জামা কাপড় আছে ওই ঘরে মেলবো, আর শুরু হয়েছে বৃষ্টি, তো বাইরে আর মেলতে পারছি না বৃষ্টির জন্যে, তো এখন মেলবো। এই যে আমার এখানে একটা কিনেছি, এটার মধ্যে মেলবো। আর দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, কি করব কিছু করার নেই। এই যে দেখতেই পাচ্ছ এত বৃষ্টি হচ্ছে, আর কি বাইরে মেলবো, এই জায়গাটায় মেলি, সেখানে মেলা যাবে না। তো চলো আমার এটার মধ্যে এখন জামা কাপড়গুলো মেলবো, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ততক্ষণ জামা কাপড়গুলো মেলি, জামা কাপড়গুলো মেলা হবে, তারপরে ভাত খাবো। তো ভাত খেয়ে তারপরে আবার যেতে হবে দোকানে, তার কারণ টাইম হয়ে এসছে। আর এদিকে হচ্ছে বৃষ্টি, তো যাই হোক দেখা যাক বৃষ্টিটা কখন ছাড়ে, তার তার মধ্যে আমার কাজ হয়ে যাবে, খাওয়া দাওয়া জামা কাপড় মেলা এসব হয়ে যাবে, দিয়ে বেরিয়ে যাবো দোকানে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এগুলো সব কালকে জামা কাপড় সব পড়ে আছে, কালকে জামা কাপড় মোটামুটি শুকনো হয়ে এসেছে। আর রাত্রে ক্লিপ না লাগালে সব হাওয়াতে পড়ে যায় জামা কাপড়গুলো, ওই জন্য ক্লিপ লাগিয়ে রাখতে হয়। দিনের বেলায় রাখতে লাগে না, কারণ দিনের বেলায় পাখাটা চলে না বলে, আর রাত্রে পাখা চলে, এই যে এই পাখাটা চলে, তো ওই সোজা ঘুরিয়ে দিই, আর জামা কাপড়গুলো সব মানে হাওয়াতে পড়ে যায় আর কি। তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণ আমি জামা কাপড়গুলো মেলে নেই।
তো দেখতেই পাচ্ছ এদিকে চলে এসেছে কিছু জামা কাপড় কাচা হয়েছে, সেই সবগুলো মেলবো বলে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, বাইরে তো আর মেলতে পারবো না, তো ওই জন্য ঘরেই মেলে দিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আর বাইরে তো কোনো আমাদের মানে মেলার মতো জায়গা যেইটুকুনি আছে রোদ্দুর করলে ভালো, কিন্তু বৃষ্টি হলে আর মেলতে পারবো না। তো এগুলো বেশ সকাল থেকে এগুলো কাঁচা হয়ে গেছিলো বলে এগুলো বেশ হাফ শুকনো হয়ে এসেছে। তো এগুলো এইদিকে একটা দড়ি আছে, দড়ির মধ্যে দিয়ে দিলাম। তো মার শাড়িটাও দেখো হাফ হাফ মানে হাফ ভেজা আছে। পাপোশটা ধুয়েছি আর চার দিন হয়ে গেল, তো পাপোশটা শুকাচ্ছে না, কী করবো, ওখানে একবার রাখছি এখানে একবার রাখছি, এইরকম করছি। তো যাই হোক, তো চলো, আর যেগুলো আমি কেচেছি সেইগুলো এখন এটার মধ্যে মেলবো। আর এখানে সব দেখো এগুলো সব রাত্রিরে সব মেলে রাখি, এই একটা দড়ি সাইড দিয়ে দেওয়া আছে, তো এটা বেশি কিছু মেলা যায় না, এই পাতলা গামছা টামছা এইসবগুলো আর কি মেলা যায়। তো ওগুলো সব মেলা, এগুলো সব শুকনো হয়ে গেছে, তো ভাঁজ করে রেখে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছিল দেখতে পাচ্ছ হ্যাঙ্গার, হ্যাঙ্গারের মধ্যে যেগুলো জামা তারপরে গেঞ্জি, এগুলো যেগুলো হ্যাঙ্গারের মধ্যে দেওয়ার জিনিস সেগুলো দিয়ে দিই, আর যেগুলো এখানকার দেওয়ার জিনিস এখানে এখানে দিয়ে দেবো। তো চলো এখানে কিছু কিছু জামা কাপড় হিসেবে সুন্দর করে সাজিয়ে মেললে না অনেক জামা কাপড় ধরে যায়, কিন্তু যেহেতু এটা ভালো করে খুলতে পারি না, ওই সাইডটা তো খোলাই যায় না, এই সাইডটা একটু খুলি, তো ওই সাইডটা ওই রকমই থাকে। তো যাই হোক, তো তবু মেলে আর কি সারাদিন রাখলে কি হয় জলটা আর কি ঝরে যায়। তারপরে রাত্রিরে আবার ঠিকঠাক করে আবার যখন সবাই শুয়ে পড়ে তখন আমি আবার ঠিক করে এটাকে টেনে নিয়ে আসি, তারপরে ভালো করে আবার মেলি। তো এখন এমনি মেলে রাখছি, রাত্রে মেললে আবার সব জামা কাপড়ের দুটো দুটো করে সব ক্লিপ লাগাতে হবে, নাহলে দেখবো না জামা কাপড়গুলো সব রাত্রে নিচে পড়ে আছে। তো হাওয়া দেয়, আর হাওয়াতে সব নড়ে আর সব জামা কাপড়গুলো আর কি পড়ে যায়। তো দেখো গেঞ্জিতে হ্যাঙ্গারগুলো লাগিয়ে ওইদিকে জায়গা আছে, তো সেই জায়গাটায় আমি ঝুলিয়ে দিচ্ছি। আর এইদিকে ছোটোখাটো যা আছে সব এইগুলোতে মেলে দেবো। আজকে বেশি কিছু জামা কাপড় নেই, অল্পই জামা কাপড় আছে, কিন্তু তবুও তো রোজ কাচতে লাগে, রোজকার জামা কাপড় রোজ। আর এখন সত্যিকারে যদি জমিয়ে রাখি না তো আরও বেশি হয়ে যাবে। তো রোজ ধুয়ে নিচ্ছি, সারাদিন রাত দুদিন ধরেও শুকনো হয়ে যাচ্ছে আর কি। তো রাত্রে যখন শোয়া হয় তখন তো দুটো করে পাখা চলেই, তখন ঠিকঠাক করে এখানে সেখানে মেলে দিলে না বেশ জামা কাপড়গুলো শুকনো হয়ে যায়। তো দেখো আমার এই জামা টামা যা গেঞ্জি যা আছে সব হ্যাঙ্গারে দিয়ে দিচ্ছি, ওইদিকে হ্যাঙ্গারে ঝুলিয়ে দিলাম, আর ছোটোখাটোগুলো এখানে মেলে দিলাম। তো এটা মেলা হয়ে গেলে যাবো এখন ভাত খেতে, কারণ মোটামুটি হয়ে এসেছে। তারপরে যেতে হবে এখন দোকানে, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো তাড়াহুড়ো করে এসব মেলে তারপরে দেখো চলে এসেছি এই ঘরে, তো ভাত খাবো বলে তো খাবারগুলো সব ওপরে ছিল, তো নামিয়ে নিচ্ছি একটা একটা করে, তারপরে সব নিয়ে আর কি বসবো নিচে। তো চলো খাবারগুলো নামিয়ে নিলাম, সব মুছে পরিষ্কার করে সব উপরে তুলে রেখেছিলাম। তো সমস্ত কাজকর্ম মোটামুটি কমপ্লিট করলাম। আর তোমার সাথে সম্পূর্ণ ভিডিও মানে মানে আর কি করিনি, একটু একটু করে করে আর কি আজকে শেয়ার করছি, বেশি কিছু করতে পারিনি। তারপর দেখো বসে গেছি ভাত খেতে। তো ভাত খেয়ে দিয়ে এখন দৌড়াবো বের দোকানে। তো আমার তো এটা ডিউটি প্রত্যেক দিন, মানে তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে আমাকে দৌড়াতে হয়, তো কিছু করার নেই, কারণ এরকম আমাদের একটা যেমন এমনই একটা কাজ কি বলবো, একাই হয় না, আর সবাইকে আগে যেতে লাগে। তো যাই হোক, তো চলো এইভাবেই চলে যাচ্ছে। তো ঠাকুরের ইচ্ছা এইভাবে চললেও ভালো, কারণ খাটতে হোক কিন্তু এইভাবে চললেও অনেক ইয়ে।
তো দেখো এখানে ওল নিয়ে এসেছিলাম, তো ওলটা তো সেদ্ধ করেছিলাম, তখন প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করেছি। এখানে একটু নুন, সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর ইয়ে সর্ষে বাটা হয়েছে, তো সেটা দিয়ে আর কি মাখাচ্ছিলাম। তো দেখো এখানে মাখিয়ে নিচ্ছি, তো মাখিয়ে নেব। আর তারপরে ভাতগুলো ওদের জন্য, ওদের জন্য না ওর জন্য নিয়ে যাবো, আর আমি আর শাশুড়ি মা খাবো। তারপরে ছেলে তো দোকান আছে, ছেলে বাড়ি চলে আসবে, তারপরে বাড়ি এসেও খাবে। তারপর দেখো হাতা দিয়েই করছিলাম, তারপর দেখি ধর হাতা দিয়ে হচ্ছে না, হাত দিয়েই তো করি। তারপর দেখো মাখা হয়ে গেছে, তারপর এখানে দিয়ে দিলাম একটু লেবু। তো এইভাবে ওল মাখা করলে না খেতে খুব ভালো লাগে। তো একটু নুন কম ছিল বলে আবার একটু নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে আর আবার একটু মাখিয়ে নেবো। তারপর দেখো সব মানে মা চলে এসেছে, তো ভাতটা তো এখনও গোছানো হয়নি আমার, এখনও ওল মাখাটাই হচ্ছে। তো ওল মাখাটা দেখো হয়ে গেছে, একটু নুন টুন দিয়ে দিলাম। তারপরে সেটাকে একটু ভালো করে, আর এখানে সব লেবু চিপেছি, লেবুর দানাগুলো পড়ে গেছে। তো যাই হোক, তো চলো, তো সব কিছু গুছাতে এ করতে অনেকটা আর কি লেট হয়ে গেল। আর লেট করি কারণ ছেলে থাকে দোকানে বলে একটু লেট হয়, আর ছেলে যেদিন যায় না সেদিন আমাকে তাড়াতাড়ি একদম এগারোটা কি সাড়ে দশটার মধ্যেই বেরিয়ে যেতে হয়। আর ছেলে থাকলে একটু দেরি হলে কোনো অসুবিধা হয় না দোকানে। আর যেহেতু একা বাড়িতে একা হাতে সব কিছু করতে হয়, বাজার করা, রান্না করা, গোছানো, তাও মা আছে বলে ঘরের বাসন ধোয়া, ঘর মোছা, এই টুকিটাকি কাজ, সবজি কাটা, এইসবগুলো একটু গুছিয়ে দেয় বলে অনেকটা আমার আর কি সেফ হয় আর তাড়াতাড়িও হয়। তো যাই হোক, তো চলো কিছু করার নেই, একা হাতে একাই সব কিছু সামলাতে থাকি। বাজার বললাম না, বাজার, দোকান, সংসার সমস্ত আমি একাই সামলাতে থাকি। হ্যাঁ, তো যাই হোক, তো চলো, আর আমার এসব করে করে অভ্যাস হয়ে গেছে, আর আমি এগুলো করতেও ভালোবাসি আর করতেও ভালো লাগে, আমার কোনো কিছু মনে হয় না। হুম, তো যাই হোক, তো চলো, তারপর দেখো শাশুড়ি মাকে ভাত দিয়ে দিয়েছি, এখানে আমার জন্য নিয়ে নিচ্ছি, আর এখানে নিয়ে নিচ্ছি ওর জন্য নিয়ে নিচ্ছি, কোন টিফিন কৌটোতে করে নিয়ে নিচ্ছি। তারপরে ভাত খেয়ে দিয়ে একদম মানে দৌড়াতে হবে, বৃষ্টি পড়ছে, কি করবো জানি না। দেখি আমাদের এখন বৃষ্টিটা যদি আমার খেতে খেতে কমে যায় তো বেরিয়ে যাব। তো যাই হোক চলো, কোনো রকম মানে ছাতা ফাতা নিয়ে আর কি বেরিয়ে যাবো। ছাতা নিয়ে গেলে কি হয়, সাইকেলটা আর চালাতে পারি না, রাস্তায় খুব ভিড় হয়, এক হাতে ছাতা এক হাতে সাইকেল ধরে চালাতে খুব অসুবিধা হয়। তো ওই জন্যে বেশিরভাগ ওড়নাটা মাথায় দিয়েই যাই, আর যখন দেখি যেখানে যেখানে একটু ফাঁকা তখন আর কি ছাতাটা খুলি। তো যাই হোক, তো চলো দেখো মা আবার দেখো ঝাল হয়নি বলে আবার লঙ্কা আবার মেখে দিল। তো ঝাল একটু কমই হয়েছে, লঙ্কা দেওয়া হয়েছে তিন চারটে দেওয়া হয়েছে, কিন্তু লঙ্কাগুলো একদমই ঝাল না, ওই জন্য ঝাল হয়নি বলে মা আবার লঙ্কা সে মানে ভাতে আবার ডলে নিল ওল মাখাটার মধ্যে। আর এখনও রেখেছে, আমিও নিয়ে নেবো, কারণ একটু ঝাল ঝাল না হলে ওই ওল মাখাগুলো খেতে ভালো লাগে না। দেখবে অনেক কিছু আলু মাখা, ওল মাখা এগুলো একটু ঝাল ঝাল না হলে খেতে একদমই ভালো লাগে না। তো দেখো মাংস তরকারিটা নিয়ে নিচ্ছি বাটিতে, তো একটু বেছে বেছে দিতে হয় সবাইকেই, কারণ সবাই আবার সব রকম মাংস খেতে চায় না। শাশুড়ি মাকেও একটু বেছে বেছে দিতে হয়, শাশুড়ি মা তো একদমই খেতে পারে না কারণ দাঁতের জন্যে, আর আমার বরের জন্য তাই ওকেও বেছে বেছে দিতে হয়।
তো শাশুড়ি মাকে বেশ হাড়ের সে নরম নরম মাংসগুলো দিচ্ছি। আর একটা হয় যে নরম একদম নরম মাংস, সেটাও খেতে পারে না, কারণ দাঁতের ফাঁকে ঢুকে যায় বলে বেছে বেছে মা খায়, সেই দু দু টুকরো নেবে, তো বেছে বেছে বেশ ভালো দেখেই দিতে হয়, কারণ বললাম না দাঁতের জন্য খেতে পারে না, ওই জন্য। তো যাই হোক, তো চলো তারপর দেখো মাকে দিয়ে দিলাম। আর এখানে আমার জন্য একটু নিয়ে নিচ্ছি, আর আমার জন্য অত কোনো ব্যাপার নেই, যা হোক তা খেয়ে নিলেই হলো। তো দেখো বেশি কিছু নেবো না, কারণ হাতে আর সময়ও নেই, আর বেশিক্ষণ ধরে বসে খেতেও পারবো না। এক পিস আলু আর দু টুকরো মাংস নিয়ে নিলাম, একটু ঝোল, ব্যাস এটা দিয়েই হয়ে যাবে। আর অনেকটাই আর কি তরকারি হয়ে গেছে, তো রাত্রেও খাওয়া হয়ে যাবে তরকারিটা দিয়ে। তো চলো আমরা এখন ভাতটা খেতে থাকি, আর তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ পুরো মানে আমার আমার সব গোছানো হয়ে গেছে, এখন ভাত খাই আর তারপরে খেয়ে দৌড়াবো দোকানে। বলছি না এই ডিউটির জন্য আর এখন খাওয়া দাওয়ার পর আর কোনো কাজই নেই, কিন্তু এই যে দোকানে ডিউটিটা আছে তো সেইখানে যেতে হবে। আর দোকানে গেলে বললে না দোকানে ভিডিও করে তোমাদের একটু শেয়ার করবো, তাও করতে পারি না, কারণ দোকানে কাস্টমার থাকে তখন ভিডিও করা যায় না। তো চলো ভাতটা খেয়ে নেই।
তো দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া পুরো কমপ্লিট আর সবই হয়ে গেছে। তো এখন বেরোচ্ছি দোকানে। তো যাই হোক, তো চলো দোকানের দিকে যাই। আর আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি, আর বেশি বড় করলাম না, ছোট করে একটা ভিডিও করলাম, বেশি কিছু তোমার সাথে শেয়ার করতেও পারিনি কাজ, তো যেইটুকুনি করেছি তার সেটাই আর কি তোমার সাথে শেয়ার করলাম। তো চলো এখন দোকানে যাই, আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্টে অবশ্যই জানাবে কীরকম হয়েছে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাইকে আজকের মতো টাটা।